এই, এই, এই বা, অনেক বা, অনেক। বাগাবাগি খরচ কিতা?
না বা, বাগতাম কেনে?
বললা তুকাইরে নাই নি?
আক্কেল আলী ভাই, কই যাইতা যাওগি।
কেনে ডিস্টার্ব হয়ে যান নাই নি?
না বা, ডিস্টার্ব হইতো কেনে? আমার কাম আছে।
খাম? তোমরা তো কোনো খাম নাই, যেটা আছে সব আখাম।
ও না রে বাবা, পুরা 3000 আছে।
দূর বা, পরে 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 দেখা করে।
তোমার কাছে রাখিল। পাগল হইয়া আনাইলে রে বাবা, ওখন না খরচ কেনে সাগিটা বেচিয়া লইয়া আইছি।
লইলা না খরচ কেনে, ওগুন তো লাগি তো বাড়ছাই রে, ঠিক না নি?
ইয়ে ও বেটা আক্কেল আলী, তুমি বালানি রে ভূত?
আলহামদুলিল্লাহ বালা আছি চাচা। ও চাচা, মতইরে কিয়র টাকা দিলাই বা?
আমি কোনো টাকা পাই না বাবা, তুমি যাও কি, লিস্ট পুরো হয়ে গেছে।
লিস্ট পুরো হয়ে গেছে না নি? ও বা মমতাজ চাচা, কিয়র লিস্ট পুরো হয়ে গেছে বা?
বাবা রে, আমার নাম খান।
বাবা, তোমারে কইলাম যাবার লাগে, তুমি যাও না কেনে?
আরে চুপ করিবা, চুপ করিবা, কোনো মাত মাতবে না। ওবা চাচা, খো খো যাই কিতার লিস্ট খো।
আমার নাম খান রে বাবা, মেম্বারে কইছিল বয়স্ক ভাতা তুলবো, ওখন মতই কয় টেকা 3000 লাগবো।
হাসানি কিতারে মতই? হ্যাঁ, আর এখন করে লাগতো না, ল লাগতো না কেন ল?
আমি নাই বা, মেম্বার সাহেব কইছেন লোয়ার লাগে, এগুন ফিস লাগবো।
এই আস্তে মারায় মনে হয় দাঁত লড়ছে না, আরেকটা ইতামনি।
তুমি কিন্তু বেশি বাড়াবাড়ি করে আক্কেল ভাই।
জানোস না নি, আমার নো দেখলে সহ্য হয় না। শুন, তোর মেম্বারে গিয়া কইস মন্তাজ চাচার নাম খান যেন লিস্ট তুলি লাইন, একটা টাকাও দেওয়া হইতো না তান্ডে। কিতারে উবারি না কেন যাতে
মনে রাখো, কাজটা কিন্তু বালা করলাই না।
যা, কাজটা বালা করলাই না। চাচা যাও, বাড়ির যাও, হে তোমার নাম অবশ্যই দিব।
ও বেটা, আমার নাম খান দিবনি বুঝো?
তার বাপে দেওয়া লাগবো, তুমি চিন্তা করিও না।
সেগুলি ইখেগু উসলিল।
হ্যালো, হ্যাঁ Buru miah ভাইনি?
ওই ওই খে,
আমি হইলাম খানবাড়ির ও আশরফ খান, চিনছো নি তুমি?
চিনতাম না মানি, এরে গাঁও ছাড়িয়া গেছো করে কিতা আমরা চিনতাম না নি?
শুনো, আমি খাই লাইছি গাঁও, আর একটা ব্যাপারে তোমারে ফোন দিছি বা।
এই কিতা কও স্যার, কোনো বিচার উচার আছে নি?
না না, বিচার নাই, বিচার দিবার লাগে তোমারে আমি ফোন দিছি। তোমার ফুয়া তো এগুবা খুব বেয়াদব হয়ে গেছে।
খানে কিতা করছে আমার ফুয়ায়?
তোমার ফুয়ায় ও স্কুলের ন ওয়ালো মতের স্কুলের ওয়ালো আমি ইয়া বাধা দিলাম, হ্যাঁ আমারে হাইকোর্ট দেখায়।
এরে আশরফ ভাই, তুমি মনে কোনটা নিও না, ফুয়া ফুরু রয়েছে তো, এ লাগে বুঝছে না রে বাবাই।
কিতা বিয়ার লাখ ফুয়া তুমি কইরা হুরু রইছে?
আচ্ছা আচ্ছা রে ভাই রে, আমি বিষয়টা দেখলাম রে বাচ্চা, উবা উবা।
আচ্ছা আচ্ছা।
গেলু
ও Afjal, Afjal, কোনবায় গেছে গি হারামজাদা বারইয়া?
কুনু মুখায় গেছি না, জাগাত রইছি।
এই, আমার লগে তুই ইলা মাতস কেনে? আমি সম্পর্কে তোর বাপ লাগি না নি, কইলা চাই।
বাপ তো, অইলে তেতুল বাপ।
ইখান আবার কিতা?
মানে টেঙ্গা বাপ, মা তুললে টেংসি লাগে।
হাছানি, ইখান তো ডাকরও কথা রে মনা। মানুষ বুড়া অইলে টেঙ্গা অই যায়।
স্বীকার করার লাগি ধন্যবাদ।
যেমনে বাড়ি দিমু রে বৈতল, আর এক বাড়িয়ে মাটির তল।
আমার নামও Afjal, মাশাআল্লাহ, শরীলো আছে অনেক বল।
তো কিতা করবে, কিতা করবে তুই আমারে? এই আক্কেল আলী, আক্কেল আলী, বৌমা কই বেটি?
গিয়ে এখন তারারে ডাকো কেনে?
তুরা বাড়ছা, আমার লগে গুন্ডামি।
কিতা বাবা, কিতা অইছে?
কিতা অইতো?
কিচ্ছু নাই ভাইসাব, আব্বায়।
চুপ! আব্বায় কিতা মিছা মাতরা নি? ক কিতা অইছে?
ও দেখ, আমার লগে জিহাদ ঘোষণা করি দিছে।
কিতা রে Afjal, কিতা অইছে? কিতা কইছো তো আব্বারে?
এরে, তুমি তো জানো, ছোট ভাই আব্বার লগে মজা করে। তুমি ঘরো যাওগি, আমি দেখিয়ার।
তুমি কিতা আমার থাকি বড় মুরব্বি গেলায় নি? আরে, তোরে নু কইছি আব্বার লগে বেয়াদবি করতে না। যা, টপ করে যা। আব্বার পাও ধরি গিয়া মাফ চা। যা।
আব্বা, আমারে মাফ করি দিও।
দিয়েছি, দিয়েছি। বেঁচে থাকো, বেঁচে থাকো বাজান।
আর যদি হুনমু, তে খুব অসুবিধা অইবো কইয়া দিলাম।
পাও ধরাইয়া কিতা মজা পাইলায়?
খুব মজা লেগেছে। এরে হুন, আইজ থাকি যদি আর আমার লগে লাগবে, তে খুব অসুবিধা অইবো কইলাম। নাইলে যেমনে বাড়ি মারমু রে বৈতল, আরে এক বাড়িয়ে মাটির তল, খরাপ খানোর।
দেখলায় নি ভাবি, আন্তাজে আমারে বুড়া বেটার পাও ধরাইলা।
অইছে, বুড়া বেটা নায়, তুমার আব্বা, বাপর পাও ধরলে শরম নাই। আও, ঘরো আও।
কিওর ঘর? আমার ঘর আছে নি? ইটা তো কটাই মিয়ার আর আক্কেল আলীর, মানে তুমার জামাই।
ও ছোট ভাই, ছোট ভাই।
এই, কে শীষ বাজাইছে?
কেনে, তুমার পছন্দ অইছে না কিতা?
মনো করো আমার পছন্দ অইছে।
আমি বাজাইছি, আমি।
এই ফুয়াইন, আমারে চিনো নি? আমার নাম অইলো গি বিলকিস। আমি যেবায়দি আটিয়া যাই, ফুয়াইন আমার থাকি 10 হাত দূরই থাকে। আর তুমরা?
আমরা তো 10 হাত দূরইও আছলাম, কিতা কস রে?
এর জবাব তুমরা কিন্তু পাইবায়।
একবারে নাগামরিচ।
ইগুরে ঠিক করতে অইলে আলমর দরকার।
ঠিকউ কইছত, আলমরে খবরটা জানাই। তার আগে খবর লই, ফুড়িগু কুন বাড়ির?
আর খবর লওয়া লাগতো নায়, তাই আশরাফ খানর ফুড়ি, টাউনো থাকে, বউত দিন বাদে গেরামো আইছে।
খেলাটা জমানি লাগবো। আলমরে ফোন দিয়া জানাই।
ফোন দে।
চুমকি, কই গো?
তুমি কে গো?
চিনো না যাইরাম কি?
এখন আব্বা আইবার সময়, দরা খাইলেও উড়া খাইবাই।
খে মন্তাজ আলী নি? আমার বাপ কটাই মিয়ারও জাগাত না চাইলাই, আর তাইন তো মন্তাজ।
ওইসে আর বেয়াদবি না, ইলা আর কয়দিন চলতো?
কিতা?
লুকাইয়া লুকাইয়া।
তিয়ার সদর আইও।
কি আমার সাহসী রে?
সাহসর দেখছো কিতা? দেখিলি তাইনি?
ওইসে তুমি কি জাত খবিস আমার জানা আছে।
কিতা কইলাই? আমি খবিস নাইনি?
না না, তুমি যে বালা। আচ্ছা ওখন শুনো,
ইনো আর কত শুনতাম, গর গিয়া শুনি।
জি না, যা খোয়ার আর হুনার সব অন খোয়া।
টেকা এগুন তো বিচারও আমারে দিছে না, আমারে ঠগলিল। আর উত্তরবাড়ির বিচারের টেকা আদা দি আমার পকেটটা হামাইতেই। হ্যাঁ, বুড়ো মিয়ারে ঠগা, হ্যাঁ বুড়ো মিয়ারে ঠগা অত সুজা নাই, অত সুজা নাই, Buru miah ঠকবা। হ্যাঁ টেকা, হ্যাঁ হ্যাঁ কিতাবা ও বাণিজ্য শেষ করিয়া কিতা আইলাইনি?
এরে তুমি ইলা মাতো খানে ফুয়ার লগে।
কিলা মারতাম, এ কিলা মারতাম? হ্যাঁ প্রশ্রয় দিয়ে তো ফুয়ারে মাথার তুলছ। এই আশ্রম বাড়ির লগে তোর কিতে হইছে রে?
আমি আবার কিতা করলাম? তাই তো আমারে কুচাইয়া মাতলা।
আরে হাসা কোন খান খান কইলা? এরে আশ্রম বাড়ির আমি বালা করে চিনি। হে হে মিছা মাত মারতো নাই। এই ওই কই দে।
এ খালি আমার দোষ, তুমি জ্বালান মিছা মাতিয়ে মানুষের ক্ষতি করো, ফুয়া তো অলান হইব।
আরে এই মায়ারুন, তার মিছা মাতর মাঝে আর আমার মিছা মাতর পার্থক্য আছে।
মিছা তো মিছা, ইনার পার্থক্য কিতা?
তো চাইন গো আম্মা, তাই মাত শুনলে আমার বিরক্ত লাগে।
হ্যাঁ উঙ্গা জমিদারের ছাও। আরে বিরক্ত লাগলে আমার বাড়িতে খেনে, অন্য বাড়িতে যাও।
এরে ওলা গুরু তেন রে কইনি সি।
আরে তোমার যদি খারাপ লাগে তুমি যেতে পারো, বুঝছো নি? আরে বুড়ো মিয়া একলা থাকিবে। হ্যাঁ
আম্মা বাধ্য হইতা আও ভাত খাইতাম, পেটও লাগছে।
ওই বাত তো রেডি দিল, তাহলে শনির গাড়াত দিল।
ওরও খাইতাম না, ভাত যাইরাম কি।
খাইছেন না ভাত খাইব কিলা?
ও কিতা করলাই, ফুয়া গুতা আনা খাওয়া গেল কি বাড়াইয়া।
আনাই তো যাইতো গে দেখতে তো দিনের সাদ আল্লাহ খানি ভাত। হ্যাঁ মানুষে মানুষের টেকা খেয়ে দিলে বাদ দেয় না। হ্যাঁ ও কদিন থাকবা? হ্যাঁ এটা বুঝি না নি, আমরা বুঝি। হ্যাঁ আরে আমি কই কিতা, যা যা কি কালসাপ সব দিন কালসাপ। আমি দান্দা মান্দা করিয়া কত টাকা কেমনে দেখি আনি, ইগুন তো ধরিলে।
ভাবি, ভাবি,
কি তো হইছে ছোট ভাই?
আব্বা কই?
খেনে আব্বা তো বাড়িত নাই।
আচ্ছা বুঝছি, ভাই সাহেব কই?
তাইন গরো আসইন,
ইকান আগে কইতাই না নিকো বইনারি, পুরা খাওয়ানির ইচ্ছা আছে না কিতা?
তাইনও বাড়িত নাই, ডরাইও না, কিচ্ছু কইতাইনি, কইতে হইলে কও।
কইতাম আর কিতা, তোমরা কিতা চকুত লাগে নানি আমি যে বড় হইছি?
লাগবো কিলা, এখনো তোমার মুখে দিল পরে ভাইয়া।
কোনা না লোক করে এরে ভাবি।
এরে ইকে চিল্লায় কিতা? হ্যাঁ
ভাবি, আব্বা যখন যাত্রা চাইরা তে কই দেও।
কিতা গো বৌমা?
আব্বা তাইন বিয়া করতা।
হে আক্কেল আলী নি আরো হাট করতানি।
এরে বাবা, আর কিতা কেউ চকুত লাগে না নি?
লাগে তো রে মোনা, নিজরে লাগে, ওইলে তোমরা তো রাজি হইতে নাই।
দেখরাই নি ভাবি, বেটার হায়া সরম নি আছে। ওবা, Afjal মিয়ার যে বিয়ার বয়স পার হয়ে যায়, ইকান কিলা বুঝাইতাম?
কোনো দরকার নাই, খানো খা বেটি ফোনার হুড়িয়ে নিয়া বন্ধুয়া ভাই মু।
খেনে খেনে বৌদ্ধ পাইতাম খেনে?
যেমনে বাড়ি বার উঠে বইতল, এক বাড়িয়ে মাটির দল, ফোনার হুড়িয়ে নিয়ে উপসাবাস রাখতে নাইনি। বেকার কমিটির সদস্য গুলাম হালুর।
এরে বুড়া, দেখছ নি ভাবি, আমি এখন চুমকিরে কিতা জবাব দিতাম?
চুমকি? চুমকি খে?
ও তো তাই আকি।
ও ওখন বুঝলাম। আচ্ছা যাও, তোমার ভাই আইলে মাতুনে, ওখন করো।
আরে তো বড় সিনা সিনা লাগের গো। তোমার নাম কিতা?
জি, আমি বিলকিস।
বিলকিস।
জি।
আর তোমার বাবার নাম কিতা?
জি, আমার বাপর নাম আশরফ আলী।
ও তো আইলা জায়গাত, এর লাগিও তো কই।
কিতা?
না কোনটা নাই, খরাম তুমি বড় সুন্দর গো।
চাচা, আমার কাজ আছে, তে পরে মাত্রাম।
ও তো গেলাই জায়গাত, আমারে চিনো না শুনো না, হঠাৎ করে চাচা ডাকি লইলাই, মনটা বড় খারাপ করে দিলাই গো।
আপনি চাচার বয়সী দেখিয়াও আমি আপনারে চাচা ডাকছি।
ও তো গেলাই জায়গাত, বয়স দেখে মানুষের বিচার করিও না, আমার মাঠ এখনো পুরা খালি।
কিতা কইরা চাচা, আমি তো কিছু বুঝলাম না।
ও তো গেলাই জায়গাত, কইরাম বিয়া শাদি এখনো কপালও জুটছে না।
চাচা, আপনার কপালে কোনোদিন বিয়া শাদী জুটতো না।
এইখান ঠিক কইছো অবশ্য। এ এ এ কিতা হইয়া গেল?
আরে আলম রে,
কটাই চাচা নিবা?
ওই অন্য খালা চাই। এরে হুন, ফইলা হইলে কটাই চাচানি দেখতে কিন্তু আর খেউলা খান লাগেনি। এরে হুন, কটাই মিয়া সিলেটর বাজে এক পিস।
না বা, তোমার লাগানো লাগে।
যাইতে হই হায় রে হায়, শেষ পর্যন্ত তুইও নষ্ট হয়ে গেলে না এমনি।
মেম্বারর বাড়িত বা। ইনো নষ্টর কিতা দেখলাই বা কটাই চাচা?
ইয়াল্লা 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 ইয়াল্লা, ইগু আস্তে একটা শয়তান, টেকার জুড়ে মেম্বার হইছে, গালাত যাইস না, শয়তানে আসর করে লিব।
কিলা বুঝতাম, মেম্বার কত ভালো মানুষ, আমার বনির বিয়ার সময় 5000 টাকা দিছে।
ও দেখি যা, কুটবা এগুলাই তো হরি ওগুন গিলাইছে।
কটাই চাচা, আপরকে বদনাম করা কিতা জানো নি?
হ্যাঁ জানি তো, গুনার খাম।
তে জানিস নি গুনার কাম করলাই নি কটাই চাচা?
না রে মুন্না, আমি তো বদনাম হইছি না, হাসা খান হইছি।
তুমি রে চাচা বেশি বুঝো, আর সব তাত আগে আগে মাতো।
এমন বাড়ি মারমুরে বইতল আর এক বাড়িয়ে মাটির তল, জানোস না নি, ইকান আমার অভ্যাস।
ও তো অভ্যাস সারো বা, দিন দিন বুড়ো হইরায় না জোয়ান হইরায়।
এরে হুন, মার্ডার করি ফেলাই দিমু, কেন যাইতে জানি তোর শয়তানে বাড়ছার। ও রাফানোর।
বেটার খাইছলত গেল না, বুড়ো হয়ে গেছে।
কইবা মন্তাজ চাচা, ও মন্তাজ চাচা, ঘরো আছো নি?
কে গুবা?
বাড়ি আও।
ইয়া আল্লাহ, আমার মেম্বার ভাই দেখি।
ওখান থেকে মেম্বার বাই হইয়া ডাকো, মতইরে তো ফিরাইয়া দিলে ইলাই।
আমি তো টেকা লইয়া গেছিলাম রে বাবাই, ওইলে
আক্কেল আইলে না করছে নাই নি।
পাগল হইয়া ছাগলটা বেচিয়া লইয়া গেছিলাম রে বাবাই।
শুনো মন্তাজ ভাই, মেম্বার কে আমি না আক্কেল আলী?
মেম্বার তো তুমি রে বাবাই।
যাও এবল পয়সাটা লইয়াও, আজ লিস্ট দেওয়া লাগে।
আচ্ছা রে ভাই, যাইরাম।
কিতা বাবা?
কোনটা না শুনো রে বা মন্তাজ চাচা, তুমি তো জানো আমি তোমার কত মায়া করি।
চাচা, ই কিতা কবা মেম্বার?
বদমাশর নজর পড়ি গেছে।
ওবা মন্তাজ চাচা, তুমি টাকা দেওয়া লাগতো নাই, লিস্ট তোমার নাম আগেও দিলেই।
ও বা মেম্বার ভাই, ই আখতা ধরে দেখি ই লয় পাল্টাইলা।
ওবা কইরা এ পয়সা ওবা আসাই।
আব্বা, বিষয় কিতা বুঝলাম না।
আমি তো কোনটা বুঝলাম না বেটি। আচ্ছা তুই করে যা, আমি দেখলাম। যা।
আচ্ছা আব্বা।
এ পয়সা বিয়া তো কর্ম কর্ম করে করলাম না, মন্তাজ চাচার ফুরিরে তোর কাছে কিলা লাগে?
যে সুন্দর, খুব জাক্কাস।
ঠিক এক কাম কর, যা তুই গিয়া মন্তাজ চাচারে প্রস্তাব দে, দরকার হইলে বড় অঙ্কর টাকা দিবি।
ওকে, আপনি তো আমি যাইরাম।